তো বল্টু কালী পুজোটা তো সব শেষ, কাল বাদে পরশুদিন বল্টুর স্কুল খুলেও যাচ্ছে।
শেষ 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 শেষ। তো বল্টুর স্কুল খুলবে কবে? কবে?
পরশুদিন ইয়ে তেইশ তারিখ পর্যন্ত ছুটি, চব্বিশ তারিখ থেকে
পরশু দিন তেইশ তারিখে, চব্বিশ তারিখ থেকে স্কুল খুলবে বল্টুর। আবার পুনরায় পঠন পাঠন স্টার্ট। প্রচুর মজা করেছে, অনেকদিন ছুটি খেয়েছে, প্রচুর মজা করেছে, পড়াশোনা করেছে, পড়াশোনাগুলো করেছে।
অনেক দিন ছুটি গেল।
ম্যাম আজ তো ডেলি পড়াশোনা করেছে, কিন্তু স্কুলটা ছুটি ছিল, বাড়িতে একটু রিল্যাক্স করছিল। তো এখন যাবে দুদিন বাদে স্কুল। তো এখন আমরা রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। বেরিয়ে পড়ে এখন যাব আমরা মঠে। মঠে যাব আজকে, মঠে অন্নকূট উৎসব আছে, তো সেখানে যাচ্ছি। আর এখানে নিয়ে নিয়েছি বল্টু দেখো হাতে প্রদীপ, তো এই ঘিয়ের প্রদীপটা মঠে গিয়ে ভগবানের সামনে জ্বালাবো। ইচ্ছা ছিল মায়াপুর ইস্কনে যাব, কিন্তু সে বনির পরীক্ষার জন্য আমি যেতে পারলাম না। তো কাছাকাছি যে মঠ আছে, মঠের থেকে একটু ঘুরে আসি, ভালো লাগবে। তো নিয়ে যাচ্ছি সাথে বল্টুকে, আর বনি গেছি পড়তে। তো আমরা এখন রেডি সেডি হয়ে বেরোচ্ছি। এখন গেট পড়েছে, ট্রেন লাইনের পাশে বাড়ি, যা হয়। তো গেট পড়েছে, গেটে আটকে রয়েছি। তো ভাবলাম একটু ছোট করে ক্লিপ তোলা যাক। ট্রেন চলে গেছে, যায়নি।
না,
তো সবে মনে হয় গেটটা পড়েছে। প্রচুর টাইম নষ্ট হয়, আমি এত তাড়াহুড়ো, আমার বারোটা দশ বেজে গেছে। বারোটার মধ্যে যাওয়ার ইচ্ছা ছিল, এগারোটা গেলে আরো ভালো হতো। তো বাড়িতে রান্না বান্না করে সবাইকে খাইয়ে দাইয়ে স্নান করে বনি গেল পড়তে, বল্টুকে রেডি করে আমি নিজে রেডি হয়ে ঝটাপট বেরিয়েছি, তাই বারোটা বেজে গেছে। তো এখন ট্রেন ঢুকে গেছে, তো চলো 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 যাই।
ট্রেন ঢুকে গেছে, ট্রেন ঢুকে গেছে, চলো। তো আজকে চলে এসছে মঠে।
হ্যাঁ, আজকে একটা বিশেষ দিন, আজকে হলো অন্নকূট উৎসব ভগবানের। তো সেই উৎসব উপলক্ষেই আমি মঠে চলে এসেছি। মঠে গান শুনলাম, তারপরে আরতি দেখলাম, প্রসাদ পেলাম, বেশ ভাল লাগছে আজকের দিনে এসে। এবং বাড়ি থেকে একটা প্রদীপও এনেছিলাম, ঘিয়ের প্রদীপ, সেটাও জ্বালিয়েছি, বাতি জ্বালিয়েছি, ধূপ জ্বালিয়েছি। তো এই মঠটা আমি আগে কোনোদিন আসিনি, ফার্স্ট টাইম আসলাম, অনেকটা ভাল লাগছে, কি বলবো তোমাদের, সুন্দর লাগছে। তো এবার জেনে গেলাম যে এইখানটায় আসা যাবে, তো এবার থেকে প্রায়ই আসবো এখানে। মঠে ভগবান দর্শনও হবে, আরতি দেখা হবে, গান শোনাও হবে, পাঠ শোনাও হবে, ভাল লাগবে অনেকটা। তো এখন যাবো বাড়ি।
ওর
তো আমি এখন রেডি সেডি হয়ে গেছি। এখন একটু হালকা করে সাজুগুজু করে আমি আর বল্টু যাচ্ছি ঠাকুর দেখতে। তো এই দেখো বল্টুর লুক, বল্টু লেহেঙ্গা পরেছে, সুন্দর সাজুগুজু করেছে, একবার মেকআপ করেছে, পুরো সাদা, মানে সারা গাছে পেতনি মতো হয়ে গেছে, সেটা আবার তুলেছে।
একবার মেকআপ করেছি, আবার তুলেছি, আবার করেছি, আবার তুলেছি, আবার করেছি, আবার তুলেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন এই লোকটা এসেছে, দেখো সাদা ধপধপ করছে, সারা গাছে পেতনি মতো।
তারপরে
তো আমি মেকআপ করিনি, রেডিমেড একটা শাড়ি আর ব্লাউজ পরে নিয়েছি, জাস্ট এই সেটটা পরেছি, গলার আর কানের সেটটা।
আমাকে কি পেতনি লাগছে? তাহলে তোমরা কমেন্ট করো যদি আমাকে পেতনি লাগে।
সামনে তো হ্যালোইন আছে, এই লুকটাই করিস, ঠিক আছে? যাই হোক, বল্টুর সঙ্গে মজা করছি।
মতে আমাকে পেতনি লাগে।
তো এখন আমি বেরোচ্ছি, বনি পড়তে গেছে, ও দুই জায়গায় পড়া ছিল, ওকে তুলে নেব, নিয়ে একটা দুটো ঠাকুর দেখবো, তারপরে বাড়ি আসবো। তো চলো যাওয়া যাক।
মাথার ভেতরটা নিয়ে কারোর কোনো মাথা ব্যথার জন্য ফেলে যাচ্ছি ভাত ঘুম।
কোনটা এই নিবি না, এইটা নিবি? এইটা একটু ভালো লাগছিল না বেশি?
না, এটাই নাও।
কোন সাদাটা নে,
কোনটা
এইটা
সাদাটা ভালো লাগছে না?
এই দুটোই তো সাদা, দুটোই সাদা।
ব্ল্যাক কালার হলে ভালো লাগে।
বলতো দেখ তোর জন্য কি ফোলাচ্ছে দেখ।
কি চ, কোনটা নে, ব্লুটা না সাদাটা?
খরগোশ
নিয়ে নিয়েছো?
দারুণ না দেখতে?
আমার কাছে একটা আছে কিন্তু এটা এটা লাবুবু।
বল্টু আবার কি রাখো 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 রাখো।
এই নেওয়া হয়ে গেছে, চলো চলো, হয়ে গেছে, চলো।
এটা দাম দিতে হবে তো।
বাবা দিচ্ছে।
বল্টু এটা পেয়ে ভীষণ মজা করছে। দেখো মেলায় এসছে, আর হচ্ছে কিছু কিনে না দিলে হয় বলো? তো এটা পেয়ে ও ভীষণ আনন্দ করছে। টাকা দিয়েছো? টাকা দিয়েছো? টাকা?